আসসালামু আলাইকুম, আমি ফারজানা। আজকে শেয়ার করব কিভাবে প্রেসার কুকারে খুব সহজে মুরগির গোস্ত রান্না করা যায় এমন একটি পারফেক্ট রেসিপি। প্রেসার কুকারে অল্প সময়ে সহজভাবে মুরগির গোস্ত রান্না করতে চাইলে এই রেসিপিটি আপনার জন্য একদম পারফেক্ট। এর জন্য প্রথমেই আপনাকে কড়াইতে অর্থাৎ এই প্যানটার পর্যাপ্ত পরিমাণে তেল নিতে হবে। এর ভিতরে হচ্ছে গোটা কয়েক গরম মশলা অ্যাড করতে হবে। আপনাদের অনেকেরই অভিযোগ থাকে যে প্রেসার কুকারে গরুর গোস্ত অথবা মুরগির গোস্ত রান্না করলে হচ্ছে স্বাদটা ঠিকভাবে আসে না। এর জন্য এই পদ্ধতিতে যদি একবার রান্না করে দেখেন তাহলে দেখবেন যে কি পরিমাণ খাবারের স্বাদ অক্ষুণ্ণ থাকে। একবারে মাটির চুলায় রান্না করলে যেরকম স্বাদ আসে, এই পদ্ধতিতে রান্না করলে ঠিক সেম স্বাদ পাবেন। এজন্য আমি সব ধরনের মশলাটা পাটায় বেটে নিয়েছি। তারপরে একে একে সবগুলো দিয়ে নিচ্ছি। তারপরে স্বাদ বাড়ানোর জন্য একটু রাঁধুনি সরিষার তেল এখানে অ্যাড করলাম। তারপরে পর্যায়ক্রমে হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম এখানে যাবে। তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আপনার পরিমাণ মতো আপনি এটা অ্যাড করে নেবেন। তারপরে সব ধরনের উপকরণ খুব ভালোভাবে মিক্সার করবেন। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। নিচে যেন লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, এটা আপনাকে অবশ্যই দেখতে হবে। তারপরে এখানে অ্যাড করলাম ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া অ্যাড করার পরে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা গোশটা হচ্ছে এই কষানো মশলার ভিতরে অ্যাড করে দেব। সব ধরনের গোশগুলো এখানে দিয়ে দিতেছি একে একে করে। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তলায় লেগে না পড়ে, এজন্য বারে বারে হালকা মিডিয়াম আঁচে আপনাকে হচ্ছে বারবার নেড়ে চেড়ে দিতে হবে। একটা জিনিস খেয়াল করবেন, এখানে গরম পানি অবশ্যই অ্যাড করবেন। রান্নার ক্ষেত্রে গরম পানি অ্যাড করলে এর স্বাদ ঘ্রাণ খুবই অক্ষুণ্ণ থাকে। নর্মাল টেম্পারেচার পানি অ্যাড না করা এখানে শ্রেয়। আরেকটা জিনিস খেয়াল করবেন, সিটি দেওয়ার আগে হচ্ছে আপনাকে ওই ঢাকনাটা খুব সুন্দরভাবে অ্যাড করবেন না, হালকা একটু ঢেকে রেখে আবার নেড়েচেড়ে দিবেন। তারপরে আমি কিছু আলু কেটে ধুয়ে রেখেছি, এগুলো দিয়ে দিলাম একে একে। সব আলু দেওয়ার পরে এখানে আবার অনবরত নেড়েচেড়ে দিয়েছি, সব মশলার সাথে খুব সুন্দরভাবে যেন মিক্স হয়ে যায়। ঢাকনাটা কিন্তু একবারে এই পর্যন্ত আমি একবারও ফাইনালভাবে অ্যাড করিনি। এই যে এই পর্যায়ে আমি ঢাকনাটাকে ফাইনালভাবে অ্যাড করেছি। এই যে সিটি দিতেছে, গোস্ত রান্না করার জন্য প্রেসার কুকারে মুরগির গোস্ত বেসিক্যালি 10 মিনিটের বেশি 1 মিনিটের প্রয়োজন নেই, কারণ এখানে খুব অল্প সময়ের ভিতরেই রান্নাটা হয়ে যায়। এতে আপনার সময় খুব সাশ্রয় হয়। যারা গ্যাসে রান্না করে তাদের গ্যাস সাশ্রয় হয়, সময় সাশ্রয় হয়, সব কিছুই পারফেক্টলি এখানে হয়ে যায়। এই যে দেখুন, এটা কিন্তু একটা নর্মাল না, এটা একটা সায়েন্স কাজ করে প্রেসার কুকারে রান্না করছে, কারণ এখানে উচ্চ প্রশংসার তাপ এইটার ভিতরে থাকে, এই জন্য খুব দ্রুত রান্না হয়ে যায়। এই যে দেখুন আমি কিভাবে এটা বের করেছি। তারপরে গোটা কয়েক আস্ত লঙ্কা, কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিলাম, এতে সুন্দর একটা কাঁচা ঘ্রাণ পাওয়া যায়। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর মজাদার রেসিপি। ঢাকনা বন্ধ করে মাঝারি আঁচে 2 থেকে 3টি সিটি দিলাম।